আমি একজন রক্তের ডাক্তার, তো আজকে বলবো হচ্ছে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, যেটা আর একটা ইংরেজি নাম হচ্ছে বোন ম্যারো ফেলিওর। আমরা জানি হচ্ছে রেনাল ফেলিওর, হার্ট ফেলিওর। তো বোন ম্যারোটা কি জানতে হবে, সেটা বাংলায় বলা হয় অস্থিমজ্জা। সেখান থেকে আমাদের রক্ত তৈরি হয়। আর রক্তেতে আমরা কী কী থাকে, হিমোগ্লোবিন থাকে, ডব্লিউবিসি কাউন্ট থাকে, সেখানে সবচেয়ে বেশি মাত্রায় থাকে নিউট্রোফিল আর প্লেটলেটস। তো এই তিনটেরই তিন রকমের আমাদের শরীরে কাজ আছে। যেমন হিমোগ্লোবিনে আমাদের ভালো থাকলে আমরা কাজ করার শক্তি পাই, ডব্লিউবিসি কাউন্ট ভালো থাকলে আমরা যেটা পাই হচ্ছে ইনফেকশান থেকে প্রোটেকশান পাই, আর প্লেটলেট কাউন্ট কম থাকলে ব্লিডিংয়ের সম্ভাবনা ভয় থাকে। এবার বোন ম্যারো ফেলিওর মানে কি, যখন অস্থিমজ্জা ফেল করে যায় তখন হচ্ছে যে আপনার হিমোগ্লোবিনও কমে যাবে, ডব্লিউবিসি কাউন্টও কমে যাবে, প্লেটলেট কমে যাবে। তো আপনি দেখবেন যদি হিমোগ্লোবিন কমে যাচ্ছে আপনার শারীরিক দুর্বলতা শুরু হবে। প্লেটলেট কমে গেলে যেটা সবচেয়ে লক্ষণ দেখা যায় যে দাঁত দিয়ে রক্ত পড়া, নাক দিয়ে রক্ত পড়া, বা যে কোনো জায়গার থেকে আনন্যাচারাল ব্লিডিং যেটা বলি। আর ডব্লিউবিসি কাউন্ট কমে গেলে ইনফেকশনের ভয় থাকে। এবার ইনফেকশন হলে কি বুঝবেন, যে দেখবেন গলা ব্যথা হচ্ছে, তারপরে আপনার দেখবেন আপনার জ্বর আসছে। তো এই টোটাল তিনটেই যদি একসঙ্গে ফেল করে তো পেশেন্টের নিশ্চয়ই বড় সমস্যা হচ্ছে। কী করবেন, প্রথমে একটা কাছাকাছি হেমাটোলজিস্টের কাছে যাবেন। এবার হেমাটোলজিস্ট ওই একটা পরীক্ষা বলবে, কমপ্লিট হেমোগ্রাম বা কমপ্লিট ব্লাড কাউন্ট। ওখান থেকে জানা যায় যে আপনার haemoglobin, total WBC count, platelet count কম। তারপরে যেটা ডায়াগনোসিস করতে লাগে, এখানে একটা বোন ম্যারো টেস্ট করতে লাগে, যেটাকে আমরা বলি bone marrow aspiration and bone marrow biopsy. আরও কিছু মলিকুলার পরীক্ষা আছে, সেটা হেমাটোলজিস্টরা সিদ্ধান্ত নেন যে কীভাবে কী এগাবে, কী করে এগাবে। এবার যখন বোন ম্যারো ফেলিওর আপনার ধরা পড়েছে, এর চিকিৎসা আপনাকে করাতে হবে। তো এই চিকিৎসা সবচেয়ে আধুনিক চিকিৎসা, সবচেয়ে সঠিক চিকিৎসা হচ্ছে বোন ম্যারো পাল্টানো, যেটাকে আমরা বলি stem cell transplantation. তো stem cell transplantation যদি ভাই বোন থাকে তাদের থেকে যদি ম্যাচ করে বোন ম্যারো পুরোপুরি, তখন করা যেতে পারে, বা কোনো কোনো ক্ষেত্রে হাফ ম্যাচ বোন ম্যারো করা যায়, কিন্তু ফুল ম্যাচ বোন ম্যারোটাই রেকমেন্ডেশনে বেশি থাকে। এছাড়া দামি ওষুধ আছে, তার নাম হচ্ছে অ্যান্টিথাইমোসাইটিক গ্লোবিউলিন। তাছাড়া কিছু কিছু বয়স্ক মানুষদের হয় যখন অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, তখন আমাদের ক্ষেত্রে আমরা ওষুধ দিই, মুখে খাবার ওষুধ দিয়ে প্রয়োগ করি। এবার এই সবই চিকিৎসাতে একজন হেমাটোলজিস্ট ছাড়া এই চিকিৎসা সম্ভব হয় না। তো যে কোনো মুহূর্তে যদি আপনারা দেখছেন যে আপনাদের রক্ত অল্পতা সিমটমস আসছে, বা কোনো আনন্যাচারাল ব্লিডিং, বা খুব বেশি সর্দি কাশি ক্ষণে ক্ষণে হচ্ছে, বা জ্বর আসছে, অবশ্যই একজন হেমাটোলজিস্টের পরামর্শ নেবেন, কমপ্লিট হেমোগ্রাম টেস্ট করাবেন, আর একটা পুরো প্যানেল অফ টেস্ট থাকে ফর ডিটেকশন অ্যান্ড সাবসিকুয়েন্ট ট্রিটমেন্টের জন্য। Thank you.